নিচের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না থেকে সব শুরু করে সব কিছু। এবার ওপরে এসছি, উপরের ঘরগুলো ঝাড় দিয়ে কিছু কাজ আছে সেগুলো করলেই আমার আজকের দিনের মতো কাজ কমপ্লিট হয়ে যাবে। সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওই শেয়ার করা হয়নি। তো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরা এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো চলো, ডাস্টবিনটা পুরো ভর্তি, এতটা নোংরা ভর্তি হতো না, কারণ আমার একটা নতুন পার্স কেনা হয়েছে। তো সেই সাইড পার্সের ভিতরেই এত কাগজপত্রগুলো ছিল, সেগুলো বের করে ওই ডাস্টবিনের মধ্যে রেখেছি। তাই জন্য ডাস্টবিনটা আগে থেকেই একটু তো কাগজপত্র নোংরাতে ভর্তি ছিল, আরও ভর্তি হয়ে গেছে। এই নোংরাগুলো তুলে আবার ডাস্টবিনের মধ্যে ফেলে দিলাম। আজকে ডাস্টবিনটা নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়ে আসতে হবে। ঘরগুলো তো ঝাড় দেওয়া হয়ে গেল, এবার বেসিনটাকে ধুয়ে নিচ্ছি আমি। সাদা বেসিন না পরিষ্কারভাবে রাখলে হয় না। এখন মগরিবের আজানের সময় আমি ভিডিওটা এডিট করছি, তোমরা আজান শুনতে পাবে হয়তো আমার ভিডিওর মধ্যে। আজান শুনতে খুবই ভালো লাগে। তো চলো, ও আমার এই বেসিনটা তো ধোয়া কমপ্লিট হয়ে গেল, এবার সুন্দর করে ধুয়ে নিই, মানে ওই ব্রাশ দিয়ে ঘষা হয়ে গেছে, এবার ধুয়ে নিলেই হয়ে যাবে। আর এই সাদা বেসিন না একটু সাদা ঝকঝকে করলে ভালো লাগে না। তারপরে চান টান করে খাওয়া দাওয়া হয়ে করে এখন রাতের খাবার করতে চলে এসেছি। তারপরে তো আর ভিডিও করাই হয়নি তোমাদের সঙ্গে সকাল থেকে, বললাম আগেতেই। তো চলো এখন আমি সাদা আলুর তরকারি, এখন যেহেতু নতুন আলু উঠেছে, সাদা আলুর তরকারি আর তার সঙ্গে হবে আজকে রাত্রে লুচি। এই শীতের বাজারে তো খুবই ভালো লাগে। এর মধ্যে আবার কড়াইশুঁটির কচুরিও একদিন করতে হবে, এই শীতকালে একবার করে না খেলে হয় না। ওই নতুন আলু তরকারি তার সঙ্গে কড়াইশুঁটির কচুরি। তো আজকে এমনি সাদা আলুর তরকারি আর লুচি হচ্ছে, কচুরিটা আবার অন্য দিন করব। এদিকে আলুটা তরকারিটা আমার মোটামুটি হয়েই এসেছে, আর কিছুক্ষণ এই ঝোলটা মানে শুকিয়ে গেলেই তরকারিটা হয়ে যাবে। আর এদিকে ময়দাটাও আগে থেকে ময়ান দিয়েছিলাম, এখন মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। ঢেকে রেখে দিলে একটু নরম থাকে, ওই ন্যাকড়াটা একটু ভিজিয়ে নিয়েছিলাম। লুচি বেলাও হয়ে গেছে, গরম গরম ফুলকো ফুলকো লুচি ভাজাও হয়ে গেছে। এবার খাওয়ার পালা। এখন রাত সাড়ে নটার মতো বাজে। আর এদিকে এনেছে রসগোল্লা, ভাইপো হয়েছে তাই জন্য এই খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া এই জন্য নয়, যেদিন ভাইপো হয়েছে সেদিন বিরিয়ানি খেয়েছি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, আলাদা একটা টেনশনে ছিলাম তাই জন্য। তো তার মধ্যে আবার আজকে এই খাওয়া দাওয়া। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তোমরা তোমাদের সঙ্গে আবারও পরে একটা নতুন ভিডিওয় দেখা হবে। ভিডিও ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। খোদা হাফেজ, নতুন ভিডিও দেখা হবে।